তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানের বিপক্ষে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ। নাটকীয় ম্যাচে আফগানিস্তানকে চার উইকেটে হারিয়েছে বাংলাদেশ। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ওপেনিংয়ে শুরুটা ভালো হলেও নিয়মিত উইকেট হারিয়ে চাপে পড়ে আফগানিস্তান। তবে মোহাম্মদ নবীর পঁচিশ বলে আটত্রিশ রানের ক্যামিও ইনিংসের পাশাপাশি গুরবাজের চল্লিশ, ওমর জায়ের আঠারো, আশরাফের সতেরো ও ইব্রাহিম জাদরানের পনেরো রানের উপরে ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো একান্ন রান করতে সক্ষম হয় আফগানিস্তান। বাংলাদেশের বোলারদের মধ্যে রিশাদ ও তানজিম সাকিব দুটি করে উইকেট পান এবং একটি করে উইকেট পান তাসকিন, নাসুম ও মুস্তাফিজুর রহমান। একশো বান্ন রানের টার্গেটে খেলতে নেমে অসাধারণ খেলতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। ওপেনিং জুটিতে তারা এগারো দশমিক চার ওভারে তোলেন একশো নয় রান। তানজিদ তামিম একান্ন রান ও পারভেজ ইমন করেন চুয়ান্ন রান। এক সময় মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা বোধ হয় দশ উইকেটে জিতে যাবে, কিন্তু এরপরে যেন ম্যাচ থেকে ছিটকে যেতে থাকে বাংলাদেশ। রশিদ খান ও নূর আহমেদের বোলিং তোপে পড়ে মাত্র নয় রান নিতে ছয় উইকেট হারায় বাংলাদেশ। এক সময় মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা বোধ হয় হেরেই যাবে, কিন্তু নুরুল হাসান সোহানের অপরাজিত তেরো বলে তেইশ রান ও রিশাদ হোসেনের অপরাজিত নয় বলে চোদ্দ রানের উপর ভর করে আট বল হাতে রেখে চার উইকেটে জয় তুলে নেয় বাংলাদেশ। আফগানিস্তানের বোলারদের মধ্যে রশিদ খান চারটি উইকেট এবং একটি করে উইকেট পান নূর আহমেদ ও ফরিদ। এই ম্যাচে জয় পাওয়ায় তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ম্যাচে আগামীকাল রাত সাড়ে আটটায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।